জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ আবারও আলোচনায় এসেছেন পুরনো এক গুঞ্জনকে ঘিরে। সঙ্গীতশিল্পী তাহসান খানের সঙ্গে তার কথিত সম্পর্ক। বছর দুয়েক আগে হঠাৎ করেই ওঠা এই গুঞ্জন ছিল বিনোদন জগতের সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটি। অনেকে দাবি করেছিলেন তাহসান এবং ফারিণ শুধু প্রেমেই জড়াননি, তারা নাকি বিয়েও করেছেন। তবে শুরু থেকেই বিষয়টি অস্বীকার করে এসেছেন অভিনেত্রী। মূলত একটি নাটকে একসঙ্গে কাজ করার সূত্র ধরেই তাদের নিয়ে সেই সময় নানা জল্পনা ছড়ায়। এক পর্যায়ে এই খবর রটতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। যদিও পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে গুঞ্জনের অবসান ঘটে এবং উভয় নিজ নিজ কাজে মনোযোগী হয়ে ওঠেন। কিন্তু সম্প্রতি ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইনের সঙ্গে এক সাক্ষাৎকারে আবারও উঠে আসে সেই পুরনো প্রসঙ্গ। বর্তমানে ছোট পর্দা থেকে বড় পর্দায় অভিষেক ঘটিয়ে দুই বাংলার দর্শকদের কাছে সমান জনপ্রিয় হয়ে উঠেছেন তাসনিয়া ফারিণ। অভিনয় দক্ষতা এবং প্রাকৃতিক সৌন্দর্যে স্বল্প সময়ে তিনি জায়গা করে নিয়েছেন সিনেমাপ্রেমীদের হৃদয়ে। সম্প্রতি তিনি কলকাতা সফরে গিয়ে টালিগঞ্জের পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরী, অভিনেত্রী কোয়েল মল্লিক এবং অভিনেতা দেবের সঙ্গে দেখা করেন। সেই সফরের অভিজ্ঞতা নিয়েও কথা বলেন তিনি সাক্ষাৎকারে। সাক্ষাৎকারে নিজের ক্যারিয়ার, বিয়ে এবং ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা আলাপ করেন ফারিণ। সংসার এবং অভিনয়ের সমন্বয় নিয়ে তিনি বলেন, অল্প বয়সে বিয়ে করেও তিনি আজ সাফল্য। বিয়ের সঙ্গে অভিনয়ের কোনো বিরোধ নেই। একজন নায়িকা কখন বিয়ে করবেন সেটা তিনি নিজেই ঠিক করবেন। আমি দেখছি বিয়ের পর আমার কাজ আরও বেড়েছে। তাহসানের সঙ্গে গুঞ্জন প্রসঙ্গে অভিনেত্রী বলেন, বিষয়টি পুরোপুরি ভুলভাল ছিল। আমি তখন প্রেমের কথা প্রকাশ্যেই আনিনি, তাই অনেকেই না জেনে তাহসানের নাম জড়িয়ে দেয়। এরপরেই আমি আমার প্রেমিককে প্রকাশ্যে আনি এবং সবার ভুল ভেঙে দেই। ফারিণ আরও জানান, ব্যক্তিগত জীবন নিয়ে অযথা গুজব ছড়ানো শিল্পীদের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। তিনি মনে করেন, দর্শকরা যেন একজন শিল্পীর কাজ নিয়েই কথা বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে নয়। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের এগারোই আগস্ট দীর্ঘ সাড়ে আট বছরের সম্পর্কের পর শেখ রেজওয়ানকে বিয়ে করেন তাসনিয়া ফারিণ। বর্তমানে সুখী দাম্পত্য জীবন এবং অভিনয়ের ব্যস্ত সময় নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন নতুন সাফল্যের পথে।